Hi friends, welcome PinkiMunna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
ঠিক আছে,
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
দিলা তো।
আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। আমার ছেলের আমি গুছিয়ে নিয়েছি, আমার ক্যামেরা করে দিচ্ছিল আমার ছেলে। তো বাচ্চা মানুষ যা হোক যেভাবে করেছে ভালোই করেছে। তো আমরা দুজন বসে একটু সেলফি তুলবো বলে বসেছি, হয়ে গেল ভিডিও। আমার ফুল গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, তো একটু দেখে ক্যাপচার করে রাখি। তারপরে মার্কেটে গেলাম, মার্কেটে এসে বলছে গরম লাগছে, তাই এসে একটু ঠান্ডা খেলো, আমুল মিল্ক খেয়ে দিয়ে দিয়ে আবার একটা বড় একটা দোকানে এসে, দোকানটাতে দেখো কত কসমেটিক্স।
কেমন খেতে? করে খা, কেমন করে খাচ্ছিস?
এটা তো সব মেয়েদেরই পছন্দের জিনিস, কোনটা নেবো কোনটা নেবো এরকম ভাবছিলাম। তার মধ্যে থেকে দেখলাম যে দোকানদার নেই, তারপর তাকে ডেকে ডেকে আনা হয়েছে। তারপর আসার পরে একটা নিলাম, ওটা আমি পরে দেখাচ্ছি। একটা হার নিলাম। তো এই আসলো দোকানদার, এসে বলছে নাও বের করো। অনেক টাইম আমরা দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম।
হাড় বের করো দেখি। আমি চলে এসেছি বাড়ি, আর ওই দোকানটা থেকে এইটা কিনে নিয়ে এসেছি।
দিয়ে আমরা বাড়ি এসেছি।
আর এখন যাবো রান্না করে। চলো রান্না করে চলে এসেছি। আচ্ছা, ব্যাক ক্যামেরা
চিকেনটা আমি বাজার থেকে আসার সময় নিয়ে এসেছি, এসে তাই রান্না করছিলাম। রান্না বান্না হয়ে গিয়ে তারপরে খেতে বসেছি।
কমপ্লিট। এবার খাবো চিকেন আর সাথে কি পরোটা।
পরোটা কেন হেভি খেতে, হেভি খেতে পরোটাটা।
তাই
ওটা হেভি কেন, ফ্যান্টাস্টিক।
আমি একটু আগে খেয়ে দেখি কেমন লাগে।
ওয়াও, খেয়ে দেখো কেমন লাগে। দেখো, খুব সুন্দর, সুন্দর মানে হেভি।
টেস্টি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ওরা খুব বকছে, দেখো ওদের একটু দেখে নাও।
কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, হেভি।
ভালো লাগছে?
হ্যাঁ, ফাটাফাটি।
আচ্ছা, ওকে, টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে।
আরে খাবারটা কেমন লাগলো লিখে জানাবেন।